আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। রবীন্দ্রনাথ সঙ্গীত গানটা এই ভিডিওতে মানাবে কিনা আমার একটু ডাউট, তাই তিনটা শব্দ গিয়েই থেমে গেলাম। এবং এর থেকে অনেক বেশি ভালো মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে গানগুলি দিয়ে কেন ভিডিওটা শুরু করলাম। সত্যি সত্যি আজকে আমি মানে প্রচণ্ডভাবে বিপদগ্রস্ত বলতে পারো। আমার গায়ে এখন একটাই ট্যাগ, ইস, ওই সীমা নামে ওই মহিলাটার আমি বন্ধু। প্রতি মুহূর্তে Simar বন্ধু আমি নতুন কিছু না, নতুন কিছু না। যখন আমি চোপার ভিডিও করতাম, মানে চোপার হয়ে, তখনও ছিলাম। এই দেখো আজকে আমাদের এখানে ভোট ছিল, ভোট, আজকে হরিয়ানাতে ভোট ছিল। তো আমি কিন্তু চোপারের ভিডিও করতে তখনও আমি Simar বন্ধু ছিলাম। ও ওরভাবে করতো, আমি আমার ভাবে করতাম। আমরা কন্টেন্ট নিয়ে কোনোদিনও ঝগড়া করিনি। ওর কন্টেন্টকে ও কি বলবে ও কি না বলবে সবটাই ওর। এটা আমি বহুদিন বলেছি। আমার থেকে টাকা ধার করে ও মোবাইল কিনে নি, আমার থেকে টাকা ধার করে ও ইন্টারনেট ভরে না। তার জন্য ওর চিন্তাধারা ওর, আমারটা আমার। কিন্তু এই সো কল ভিউয়ার্সরা মানতেই রাজি না, কারণ Simar গায়ে অনেক ট্যাগ, অনেক অনেক ট্যাগ। শিবা সত্যি মানে এখন এই মোমেন্টে আমি প্রচণ্ড নিজেকে অসহায় মনে করছি। কেন যে আমি বলতে গেলাম এবং জোর গলায় কথাটা খুব খারাপ লেগেছে, তাই না? সবার খারাপ লেগেছে। বিশ্বাস করুন আমার কোনোদিনও খারাপ লাগেনি। যখন আমি চোপাকে সাপোর্ট করে ভিডিও করতাম তখন প্রচুর লোক বলতো এই তো পরকীয়া অ্যাম্বাসাডার, এই তো চোপার বর্দি, এই তো নিজে পরকীয়া করে। I never care. আমার মনে হয়েছে একটা মহিলা হিসাবে পাশে থাকা দরকার। আমি অনেস্টের পাশে ছিলাম। একটা মেয়ের একটা সম্পর্ক ভালো লাগে না, সেই সম্পর্কটা ভেঙে চলে এসেছে, সে আসতেই পারে, সে অন্য কোনো জায়গায় সেটেল হতেই পারে, কিন্তু স্বচ্ছতার সহিত ট্রান্সপারেন্সি জীবনে থাকতে লাগে। আমি যা করব ট্রান্সপারেন্ট ওয়ে। যেদিন থেকে দেখলাম ও টোটালি ট্রান্সপারেন্সি দূরে চলে গেছে, সেদিন থেকেই আমিও বিগ বেঁকে গেছি। এটা আমি ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডে থেকেই শুরু করেছি। হুম, কিন্তু যেদিন থেকে আমি ওই সোমার লাইভে উঠলাম, সেই লাইভে সীমাও ছিল, সঙ্গীতা দিদিও ছিলেন, তখন থেকে আমার কমেন্ট বক্সে এই তো নোংরা মহিলা, এই তো নোংরা মহিলা, শুনতে শুনতে আমার কান ঝালাপালা। যখন নোংরা হয়েই গেছি তাহলে পুরোপুরি কাদাটা গায়ে মেখেই নেই, তাই না? দূরে থেকে কে আছে?
কাছে এসেই নোংরা আমি, কারণ আপনারা জেনেই গেছেন আমি নোংরা, কারণ <clears throat> আমি Simar বন্ধু। আমি নোংরা কারণ সীমা নোংরা। আমি পরকীয়া লিপ্ত কারণ আমি চোপাকে সাপোর্ট করতাম। চোপাও নোংরা, সীমাও নোংরা। আমি একটা সময় চোপাকে প্রচণ্ড সাপোর্ট করেছি, এমনকি এখনও যদি ভালো কিছু দেখি নিশ্চয়ই সাপোর্ট করে বলেছি। আমি কোনো দিন কারোর অন্ধ ভক্ত হব না, কোনোদিনও না। প্রদীপের ভুল প্রদীপকে ধুইয়ে দেব, চোপার ভুল চোপাকে ধুয়ে দেব। আর রইল বাকি সীমা, Simar সাথে আমার কন্টেন্ট ইস্যু আমার, ওর আছে কিনা জানি না, আমার নেই। হতেই পারে ও আমার অপোজিট কাউকে নিয়ে ভিডিও করে, এটা ওর ব্যাপার, এটা আমার পার্সোনাল কোনো ব্যাপার না। এইবার কিন্তু ওর কলঙ্কর ধাব্বা আমার গায়েও লাগছে, প্রচণ্ডভাবে লাগছে। তবে ইদানিং মানে সীমা একটা যে নোংরামির হাত পার করে দেবে সেটা আমি ভাবতে পারিনি। শুভদা Simar লিগ্যাল হাজব্যান্ড, শুভদার দুটো সন্তান, সেই সন্তানদেরকে নিয়ে, ছেলের বউকে নিয়ে Simar সংসার, সেটা আমরা সবাই জানি, এক কথা বলার দরকার নেই। তারপরে Simar জীবনে তোমার চোখের কাজলে আমারই নাম লেখা, তুমি জানো কি, তারপর বলবো তুমি বলবো আমি শুনবো তুমি, আর যেন কেউ না শুনে, কাজল করে কাজল করে রাখবো তোমায়, হুম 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 বলবে তুমি শুনবে না, এবার বলবো আমি শুনবে তুমি, ইয়েস ভিউয়ার্স, বলবো আমি শুনবো তুমি, সবাই যেন মন দিয়ে শোনে, সেই কাজলদানি কাজলদানি কাজলদানি। তো কাজলদানি ব্যাপারটা <clears throat> সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে, সেখানে আমাকেও অ্যাকসেপ্ট করতেই লাগবে। হ্যাঁ, তো সীমা চরিত্রটা দাগদার, কিন্তু এইবার এখন নূতন সীমা আরেকজনকে ধরে ফেললো। কাকে দিদি কাকে জানো না? আজকাল Simar নিউ বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ভিখারি। হ্যাঁ, সব জায়গায় দেখা যাচ্ছে Simar নিউ প্রেমিক ইন্টারন্যাশনাল ভিখারি। কোথায় ইন্টারন্যাশনাল ভিখারি? সে কি বাইরের থেকে আসছে? এনআরআই? ভাবতে থাকলাম। আমি যখন দেখলাম এই কমেন্টগুলি, আমার কমেন্ট বক্সে এসেছে, আপনার বান্ধবীর নূতন প্রেমিকের নাম জানেন? আমি বললাম না না না। শুনে রাখুন শুনে রাখুন, কে কে কে? বললো ইন্টারন্যাশনাল ভিখারি। ভাই সীমা কৃষ্ণনগর থেকে একদম ফরেনে চলে গেল। টেনশনে পড়ে গেলাম। সীমাকে জিজ্ঞেস করার মতো তো আমার সাহস নাই, আর আমার জিজ্ঞেস করার মতো রুচিও নাই। রীতিমতো রেগে গেলাম যে কে সেই ইন্টারন্যাশনাল ভিখারি, হ্যাঁ, যে কিনা এখন কাজলদানির কাজলটা পুরোপুরি মুছে দিয়ে গিয়ে সীমা এখন সে ভিখারিকেই নাকি জীবনের হ্যাঁ মানে সব কিছু দিয়ে দিয়েছে। তারপর খবর নিয়ে জানতে পারলাম সে ভিখারিটা আর নান আদার দেন আমাদের সবার সবার চোখের মণি, এখন লেটেস্ট ব্লগার হচ্ছে প্রদীপ। সে প্রদীপের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ভিখারি, কারণ সে তার ছেলের বার্থডেতে বিদেশ থেকে প্রচুর টাকা এসেছে এবং সেই টাকার জন্য সেই টাকাটাকে ট্রানজ্যাকশন করতে সীমা সাহায্য করেছে। এবং যেহেতু প্রদীপ ভিক্ষা করেছে তার ছেলের জন্মদিনের সময়, ওই কাতলা মাছ, ইলিশ মাছ, রুই মাছ, তারপরও খাট, আলমারি সব কিছু পেয়েছে গিফট, গিফট হোক বা ভিক্ষা হোক, তাই তার প্রেমিকা হচ্ছে সীমা। তাই Simar লেটেস্ট প্রেমিক হচ্ছে ইন্টারন্যাশনাল ভিখারি। এইবার বলেন, আমি কি সত্যিই পস্তাচ্ছি না? অসম্ভবভাবে পস্তাচ্ছি, প্রচণ্ডভাবে পস্তাচ্ছি। আরেকটা কথা অনেক লোকেই বলছে এবং ভিডিও অনেকটা হয়েছে দেখেছি আমি, সীমা নাকি আমার চ্যানেলকে প্রমোট করেছিল, Simar দ্বারা নাকি চ্যানেল। নো, টোটালি রং। Simar সঙ্গে যখন আমার পরিচয় হয়, Simar চ্যানেল তখন মনিটাইজেশনও হয় নাই। আমার চ্যানেল শুধু মনিটাইজড ছিল না, আমার channel Google AdSense pin tin সব পাওয়া হয়ে গেছিলো। এবং আমি তখন হার্ডলি সপ্তাহে একটা ভিডিও করতাম। আমি এদিকে ইউটিউবে এত ছিলাম না, ওই কিছু লাইভ স্ট্রিমে ঘুরতাম, কারণ কোভিড টাইম ছিল। কোভিড টাইমের পরে পরে আমি প্রচণ্ড ওয়ার্কলোড ছিল, এমনকি আমি সেভেন অ্যান্ড হাফ মান্থস ইউটিউবে ছিলাম না। তারপর যখন ফিরে আসলাম, আমি ছোটো ছোটো করে ব্লগ দিতাম, তাও রেগুলার কোনোদিনই ভিডিও দিতাম না, সপ্তাহে একটা। আমার চ্যানেল মনিটাইজ হয়েছে তখন মাত্র আমার বিশটা ভিডিও, মানে তিন চার মিনিট শুধু কবিতা আর কিছু আমার সোকল নাটক। Simar সাথে বন্ধুত্ব হওয়ার পর সীমা যখন লাইভগুলি করতো, আমি সেই লাইভে রেগুলার প্রেজেন্ট থাকতাম। সীমা আমি না আসলে লাইভে লাইভ শুরু করতো না, তখন থেকে বন্ধুত্ব। সীমা কন্ট্রোভার্সি করতো, আমি করতাম না, আমি তো ভিডিওই করতাম না, সপ্তাহে একটা বা দুটো। এগুলি ভুল কথা, ভুল তথ্য। হ্যাঁ, Simar মেয়েকে নিয়ে যখন একবার অকথ্য ভিডিও হতে শুরু করলো, আমি সীমাকে এর আগে বকেছিলাম যে তুই এত নোংরা ভিডিও কেন করিস। তখন সীমা বললো, তুই দেখ আমার মেয়েটাকে কি নিয়ে কিভাবে বলছে। ওই ফার্স্ট আমি কন্ট্রোভার্সি ভিডিওটা করলাম এবং যার জন্য বলেছিলাম সে আমার কথা শুনেছে এবং তারপরে সে জীবনে কোনোদিন আর Simar মেয়েকে নিয়ে কোনোদিন কিছু বলে। তার নাম হচ্ছে মৌমিতা। সে আমাকে এসেছিল এবং বলেছিল, দিদি আপনাকে আমি রেসপেক্ট করে আপনার কথা রাখলাম। আমি বলেছিলাম তোমাকে বলতে লাগে, তোমাকে বকতে লাগে, তুমি করো, কাকে বলবে কাকে বকবে, সীমাকে বলো, সীমা ক্রিয়েটার, ওর মেয়ে ক্রিয়েটার ছিল না। তাই এই যে ভুল কনসেপশনগুলি, আগে তো সীমাকে ধরে দাঁড়িয়েছে এর channel, no, not only monetized, Google AdSense pin পাওয়া ছিল আর মাত্র বিশটা ভিডিও। আমাকে সেরকম লং টাইম লাইভ কিছুই করতে লাগতো না।
এবং তারপরও আমি রেগুলার ভিডিও করতাম না, দিনে একটা ভিডিও দিতাম, তাও আটটা সাড়ে আটটা, অনলি ওয়ান ভিডিও, সারাদিনই আমি একটা ভিডিও দিতাম। এই যে এখন যেভাবে দেখছেন ভিডিওগুলি দেই, তখন আমি এরকম ভিডিও করতাম না। তাই এই ভুল ধারণাগুলি, হ্যাঁ উনি তো সীমাকে, না গো, আমি এর জন্যই তো এতটা মুখ, এই কাঁধ কারোর কাঁধে পাড়া রেখে আমি দাঁড়ানোর চেষ্টা কোনোদিন করিনি, কোনো দিন করিনি। অফকোর্স Simar যে ভিডিওগুলি আমার ভালো লাগতো কমিউনিটিতে দিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাট আমি কোনো দিন সীমাকে বলিনি আমার ভিডিও তুই কমিউনিটিতে দে, কোনো দিন সীমা বলতে পারবে না। ওর ভাল লাগতো, ও দেখতো আমি কীরকম প্রচণ্ড ব্যস্ত, সারাদিন আমি একটা ভিডিও, এমনকি আমি ভিডিও না করলে রাগারাগি করতো, অর্পিতা এভাবে কি চ্যানেলটা, কারণ আমি যেহেতু সাত মাস ছিলাম না, তো চ্যানেলটা মোটামুটি বসে গেছিলো, বলতো তুই এরকম ভিডিও করিস না, এটা ভালো লাগে নাকি, একটা ভিডিও উল্টো বকা দিত, দিনে তোমাকে একটা ভিডিও করার চেষ্টা কর। আমি কোনোদিনই চ্যানেল নিয়ে সিরিয়াস ছিলাম না। তাই যারা গালাত ফেমিমে মানে কথাগুলো লিখছো, কেউ বলছো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমি কি ওই যে গেছিলাম মাঝখানে জুলাই মাসে ফ্ল্যাট কিনতে, ওই টাকা দিয়ে আমি কিনেছি, <laughs> হ্যাঁ, কেউ বলছো আ চ্যানেল তো উনি সীমাকে ধরে উঠেছেন, আ উনি, না গো, আমি কাউকে ধরেই সেভাবে উঠিনি, দরকারও নেই আমার, প্রয়োজনও নেই আমার। চোপা অনেক কিছু ভুলভাল কাজ করছে, তাই ওর এগেনস্টে গেছি। আর এবার আসছি, <clears throat> সত্যি যখন আমি খবরটা পেলাম যে সীমা ইন্টারন্যাশনাল ভিখারির সাথে এইভাবে মানে পরকীয়ায় লিপ্ত আছে, সত্যি আমিও কষ্ট পেয়েছি, আমিও কষ্ট পেয়েছি। তবে তার মানে কি এখন পাবলিক আর ওকে কাজলদানি নিয়ে বলবে না, তাই তো? আচ্ছা, এইবার আসছি দুখেনকে নিয়ে একটা কথা। সেদিন দুখেনের একটা ভিডিও দেখলাম, দুখেন তার জীবনীটা তুলে ধরেছে। তার জীবনে প্রচণ্ড স্ট্রাগল ছিল, সত্যি একটা বাচ্চা ছেলে কম বয়সে মাকে হারিয়েছে, মা ক্যান্সারে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং সেই কষ্টতে তার বাবা তার মাকে অবহেলা করছিল। সে তার মাকে এইভাবে বুকের মধ্যে নিয়ে এসে কোলে নিয়ে মার যত্ন, মার সেবা করেছে। তারপর তার বাবারও সেই রোগ হলো। তারপর সে সে একটা পার্ক সার্কাসে কোনো রেস্টুরেন্টে কাজ করে সারা রাত ওইসব কাজ করে করে মানে সার্ভ টার্ভ করা, ড্রিঙ্কস ট্রিঙ্কস। তারপরে সে বাবাকে হসপিটালে দেখা, বাবাকে পালা, মানে প্রচণ্ড কর্তব্যশীল একটা ছেলে ছিল। দিদির প্রতি ভালোবাসা ছিল, দিদির ওপরে ছিল প্রচণ্ড ঝড়। দিদির প্রথম স্বামী যে কিনা ইটালি ম্যান ছিল, তার সাথে তার দিদি ডিভোর্স হয়েছিল, কিন্তু ডিভোর্স হওয়ার আগেই দুঃখেনেরই বন্ধুর সাথে তার দিদির বিয়ে হয়ে যায় এবং সেও প্রেগনেন্ট হলো। সে প্রেগনেন্ট হওয়ার পর তার দিদির ওপর দিয়ে গেছে ঝড় ঝাপটা অনেক কিছু, সমস্ত ঝড় ঝাপটা। এখন যে ছেলেটার বয়স সাতাশ প্লাস, তখন তো পঁচিশ ছাব্বিশ ছিল, সেই ঝড় ঝাপটা সে একা হাতে ফেস করেছে। হুম দুঃখেন, তোমার ভিডিও দেখার পর একটা ফিলিংস এসেছে, সত্যি তুমি খুব স্ট্রাগল করেছো এবং তুমি নিজেকে অনেকটাই স্বচ্ছ রাখার চেষ্টা করেছো। তুমি পড়াশোনা খারাপ ছিলে না, তুমি আইটিআইতে পড়ছো, তারপর তুমি হরিয়ানাতে আম্বালাতে তুমি ডিপ্লোমা করার জন্য এসেছিলে।
বাবার অসুখ, মার অসুখ, সে তাতে তোমার আর পড়াশোনাটা হলো না। তারপর তুমি ছিলে কিছু পলিটিক্যাল পার্টির আন্ডারও তুমি কাজ করেছো এবং তোমাকে অন্য পলিটিক্যাল পার্টিও তোমাকে চেয়েছে, সব কিছু ভালো মানলাম, তোমার এতটা অনেস্টি সব কিছু। কিন্তু এবার তুমি বলো, যেখানে তুমি তোমার জীবনে এত স্ট্রাগল করেছো, যেখানে তুমি বলছো তুমি উকিলটাকে ধরেছো, সেই উকিলটা দোগলাগিরি করেছে, ওইখান থেকে তোমার মানে বোনের দিদির ডিভোর্সের জায়গাতে ওইদিকে ওই দিকটাকে সাপোর্ট করছিল, সেইখানে দাঁড়িয়ে তুমি চাইছো এখন যেভাবে তুমি তোমার জীবনে স্ট্রাগল করেছো ঠিক সেভাবে যেন আর কেউ স্ট্রাগল না করে। তার জন্য তুমি কি চেয়েছো? তার জন্য তুমি চাইছো যে তুমি যে ইনকামটা করবে সেই ইনকামটা লোকদের সাহায্য করতে, লোকের পাশে দাঁড়াতে, টিপিক্যাল একটা সমাজবদ্ধ জীব হিসাবে সমাজ কিছু জন্য কাজ করবে এবং সমাজকর্মী আখ্যাটা এখানে লাগাবে। সমাজকর্মী আখ্যা পেতে গেলে, সমাজবদ্ধ জীব হতে গেলে, বা তুমি যে টাকাটা রোজগার করে তুমি কোনো ভালো কাজে লাগাবে, তার জন্য কি কাউকে ছোট করে বড় হতে পারবে? প্রথম প্রশ্ন। যার শিক্ষা দীক্ষা এত ভালো, যার চিন্তাধারা এত ভালো, যে নিজে দিদির স্ট্রাগল দেখেছে, সেইখানে আরেকটা মহিলা যে তোমার থেকে বয়সে অনেকে অনেকটাই বড়, ইয়েস আমি Simar কথাই বলছি, তাকে যদি কারোর বিছানায় তুমি পাঠাও তাহলে কি তুমি বড় হতে পারবে? হ্যাঁ হতে পারে, সেই তাকে এই বিছানায় পাঠানোর পর তুমি প্রচুর সাবস্ক্রাইবার বা মনিটাইজ করতে পারো চ্যানেলটা, বা প্রচুর রূপায়া গেইন করতে পারলে, মেনে নিলাম তুমি এগুলি সব কিছু করতে পারলে, সেই টাকাটা সমাজের জন্য কাজ করলে তুমি কি মনের দিক থেকে শান্তি পাবে? পাবে? একটা মহিলাকে তোমার নোংরার থেকে নোংরা ভাষা বলে, ওইসব ওয়ার্ড বলে, না না লোকে বলে কে বলে দেখে লাভ নাই, controversy ক্রিয়েটার controversy ক্রিয়েটার অনেক কিছু বলতে পারে, তুমি তো সমাজকর্মী হবে, সেখানে দাঁড়িয়ে তুমি, আর যেখানে তুমি যাকে নিয়ে বলছো মানে প্রদীপের সাথে Simar রিলেশন, তুমি সেখানে বিছানা কোনো দেখতে পাওনি, নিশ্চয়ই তোমার সামনে ওর বিছানাতে ওঠেনি। তারপরে এই ধরনের নোংরা কথাবার্তা বলে, যেখানে তুমি বলছো যে তোমার শিক্ষা দীক্ষা, তোমার অনেক কিছু পারভারিশ, অনেকটা তোমার মার দেওয়া, অনেকটা তোমার সমাজের দেওয়া, এবং তোমার ঘর দরজা সব টিপ টপ, সেই টিপ টপের জায়গার মধ্যে তুমি এইরকম একটা স্পটেড কথাবার্তা বলে সেই রোজগারটা করে তুমি যদি সীমাকে খারাপ করে রোজগার করো, করতে পারবে না কেন? পারবে। সেই টাকাটা কি সমাজে লাগবে? এবং যেটা কিনা তুমিও জানো আমিও জানি পুরোটাই ভিত্তিহীন। সীমা হয়তো ফু দিয়ে কিছু খাইয়েছে, হ্যাঁ গরমের গরম ধোয়া উঠছিল খাইয়েছে, মানলাম। তুমি যদি বলো সীমা কাঁধে হাত রেখেছে, এটাও মেনে নিলাম। কিন্তু এর বাইরে ডিপ কোনো রিলেশন তুমি ভালো করে জানো সীমা যেতে পারে না, অসম্ভব, অসম্ভব।
হুম, তাহলে সেখানে তুমি কি করে এত মিথ্যে কথা বলছো? এতে পাপ হচ্ছে না? জীবনে তো অনেক কষ্ট করেছো, অনেক স্ট্রাগল করেছো এবং বলেছো তুমি হার মানোনি বা হার মানবে না, প্রচুর স্ট্রাগল করেছো। তাই যদি হয়ে থাকে তাহলে এখন যখন তুমি একটা ভালো সময় এসেছে তোমার, তুমি স্বচ্ছ ভিডিও দিয়ে, ভালো ভিডিও দিয়ে, ভালো কাজের দ্বারা রোজগার করে টাকা কেন ইনকাম করছো না? সীমাকে বদনাম করার জন্য তো পুরো ওয়াইটিতে প্রচুর লোক আছে। সীমা আর আগে মেনেও যদি নিই তর্কের খাতিরে সীমা নোংরা, সেই নোংরাটা ঘেটে তুমি যদি রোজগার একদম ঘেটে ঘ করে রোজগার করো, লাভ হবে, প্রফিট হবে। তোমার মনে হয় সেই ফুল অনেক ফোটে, সেই ফুল যখন গাছ থেকে পড়ে মাটিতে পড়ে যায় বা কাদায় পড়ে যায়, সেই ফুলটা আমরা ঠাকুরকে দেই? দেই না। আমরা কিন্তু ঠাকুরকে দেওয়ার সময় গাছ থেকে পেরে পরিষ্কার ফুল দেই, মাটিতে পড়ে যাওয়ার ফুল নোংরা না, এটা দেবো না। কোনো একটা ফল যদি পায়ে লেগে যায় সেই ফলটা আমরা ঠাকুরকে দেই না। সেখানে তুমি একটা ভালো কাজ করবে, কিন্তু কাজের জন্য তোমার টাকা দরকার, টাকার জন্য তুমি ইউটিউবে এসেছো, কিন্তু টাকাটা তুমি কীভাবে ইনকাম করছো? একটা মেয়েকে প্রচণ্ড নোংরাভাবে বলে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, আপনি কি করছেন? আপনিও তো কন্ট্রোভার্সি করছেন, আপনি তো কাকে নোংরা বলছেন না। যেটা বেসিক কোনো চিন্তাধারা নেই, যেটা পরিষ্কার কিছু জেনুইনিটি নেই, সেটা নিয়ে কোনোদিন কথাবার্তা বলি না। তুমি কোনোদিনই সীমাকে বিছানা দেখতে দাওনি, দেখোনি, হয়তো গরমটা ফু দিয়ে খাইতে দেখেছো, that's all, এবার তুমি দেখোনি। তাই তুমি আর প্রুফ দিতে দেবো দেবো বলে দাওনি। ওই একটা দুটো ভিডিও হয়তো দেখা যাবে, এমন হতে পারে, আমি তো বলছি কাঁধে হয়তো হাত রেখেছে, আমরা রাস্তা যেতে যেতে আমাদের ছেলের কাঁধে হাতে হাত রাখি, ভাইয়ের কাঁধে হাতে রাখি, ইয়াংরা বন্ধুদের কাঁধে কাঁধে হাত রাখে। এটা তোমার উপর নির্ভর করছে তুমি কিভাবে সেই জিনিসটা দেখবে। যার এত যে ধাক্কাকে, যে এত স্ট্রাগল করে নিজেকে হারায়নি, নিজের মধ্যে দম রেখেছে বড় হওয়ার, সেই ছেলেটা আজকে শর্টকাট রাস্তা রোজগারের জন্য আরেকটা মহিলাকে ছোট করছে। এটা না ভাবতে জানি কেমন একটু খারাপ লাগছে। আশা করবো সুখেন দুঃখেন তুমি একটু ভাববে যে সত্যি কি এটা, কারণ তোমার মাত্র সাতাশ প্লাস বয়স, হাত পা আছে, এই নোংরা রাস্তাটা মানে এইভাবে আপনার দরকার আছে? এবং তুমি সমাজে কারোর জন্য কিছু করছো, সেইগুলি ভিডিওগুলি দিলেও চলবে। তুমি দুঃখে নয়ে তুমি ওই সীমাকেই ছোট করতে হবে, এটার কোনো মানে হয় না। বললাম না, কাদায় লিপ্ত ফুলও ঠাকুরের পায়ে যায় না। তাই তুমি নোংরা কথা বলে, নোংরা একদম ওই রকম নোংরা বলে যদি ভিডিও করো, তুমি যেভাবে নোংরা ভাষাতে ভিডিও করেছো ওইরকম নোংরা ভাষা, এখন বলবে সীমাও তো নোংরা ভাষা, সীমা নোংরা ভাষায় ভিডিও করলে তোমাকেও করতে হবে। তো ফারাকটা কোথায়? তুমি তো সমাজকর্মী, তুমি তো বলছো না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলছো না তো।
সেখানে আমি একটা কথাই বলবো, এই নোংরা ভিডিও না করে তুমি তোমার তোমার লাইফস্টাইল দেখাও, যেমন তুমি তোমার ঘর রোজে দেখিয়েছো, তুমি দেখাও তুমি সমাজকর্মী হিসেবে কী কাজ করছো না করছো, তুমি পুরোটা তুলে তুলে ধরেছো তোমার লাইফস্টাইল, আমি পুরোটাই দেখেছি, সবগুলো ভিডিও দেখেছি। তাই বলবো ইউটিউবে রোজগার করতে সবাই আসে, তুমিও এসেছো, সেটা কোথাও ভুল নেই। রোজগারের রাস্তাটা তুমি যদি ডাইরেক্ট দেখে থাকো কিছু, তখন তুমি বলো, ওই মিথ্যা কাহিনী চলবে না। তুমিও জানো, আমিও জানি, যারা তোমার কথা শুনে তোমার কথার ভিত্তিতে ভিডিও করছে ওরাও জানে, কারণ যারা করছে ভিডিও না এদের মধ্যে অনেকেই আছে যারা সীমাকে পার্সোনালি চেনে, পার্সোনালি বহুদিন কথা বলেছে, বহুদিন, বহু রাত, বহু সময়, ওরা খুব ভালো করে চেনে, খুব ভালো করে জানে। এখন যেহেতু ঝগড়া, যেহেতু অপোনেন্ট বা অপোজিট হয়ে গেছে, তখন কিন্তু আমাদের রে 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 করে চলে আসি, ওই কিসের বন্ধুত্ব কিসের কি চলে আসি। তোমাকে আমি এর জন্য বলছি, মানা না মানাটা তোমার উপরে, কারণ তুমি তোমার মধ্যে কোথাও না কোথাও একটা ভালো শিক্ষা তো ছিল, সেই শিক্ষাটাকে একদম ডুবিয়ে না দিয়ে যেটুকুন বলেছ বলেছ, আর কোনো বাজে দিকে না গিয়ে, কোনো মহিলাকে কোনো বাজে গালাগাল না দিয়ে সুস্থভাবে সুন্দরভাবে ভিডিও করো। সেই টাকাটা যদি তুমি কারোর কাজে লাগাও তাহলে হয়তো ওপরে একজন দেখবে। তুমি বলেছ তুমি ঠাকুরকে জল মিষ্টি দাও, তোমার মা দিত, ভেবে দেখো তো এই মিথ্যা কথার ওপরে ভিডিওটা কি ঠাকুর মানবে? মানবে? ডাউট অবশ্যই তোমারও আছে, আমারও আছে। বাই।